বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় এস এস সি দাখিল দুই হাজার ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের গণিত বইয়ের ত্রিকোণমিতি অধ্যায় থেকে বিগত বছরগুলোতে যে সৃজনশীল প্রশ্নগুলো এসেছিল সেই সৃজনশীল প্রশ্নের ক নাম্বারে যে প্রশ্নগুলো এসেছিল সেগুলোর আমরা পার্ট একে এক থেকে ষাটটি সমাধান করব। এভাবে যতগুলো সৃজনশীল প্রশ্ন এসেছিল সবগুলোর যে ক নাম্বার প্রশ্নগুলো, এগুলো আমরা হচ্ছে সবগুলোই দুই থেকে তিনটি পার্টের মাধ্যমে সমাধান করার চেষ্টা করব ইনশাল্লাহ। তোমরা অবশ্যই একটু ভিডিওটা ধৈর্য সহকারে দেখো। আশা করি তোমরা যদি এই দুই তিনটি পার্ট সুন্দরভাবে একটু দেখো তাহলে তোমাদের ক নাম্বার যে প্রশ্ন আছে এই ক নাম্বার প্রশ্ন নিয়ে আর কোনো কনফিউশন থাকবে না আশা করি। আমরা ইতিপূর্বে তোমাদের সেট ফাংশন অধ্যায়, বীজগাণিতিক রাশি অধ্যায় এবং তোমাদের যে বৃত্ত অধ্যায় আছে এই তিনটে অধ্যায় থেকে ক নাম্বারে যে প্রশ্নগুলো আসে আমরা সেগুলো সমাধান করে দিয়েছি, তোমরা অবশ্যই দেখে নিতে পারো। তার ওই ধারাবাহিকতায় আজকে আমরা ত্রিকোণমিতি অধ্যায়টা শুরু করলাম। তো এখানে আমাদের যে এক নাম্বার প্রশ্ন আছে, এক নাম্বার প্রশ্নে আমাদেরকে কি দেওয়া আছে? দেওয়া আছে ট্যান নব্বই ডিগ্রি মাইনাস এ ইকুয়াল হচ্ছে রুট থ্রি, এটা হলে এ ইকুয়াল কত? ঠিক আছে, তো আমরা জানি যে ট্যান নব্বই ডিগ্রি মাইনাস এটাকে যদি থিটা চিন্তা করি চিন্তা করি তাহলে ট্যান নব্বই degree minus theta equal cot theta আমরা বলতে পারি, তাই না? যেহেতু এখানে এ আছে তাহলে কট এ হবে, তাহলে কট এ ইকুয়াল হচ্ছে রুট থ্রি। তো এ পাশে যেহেতু কট আছে তো আমরা এই পাশে কট রুট থ্রির পরিবর্তে কট কত ডিগ্রি লিখতে পারবো? তাহলে আমরা জানি যে কট এ ইকুয়াল রুট থ্রির পরিবর্তে আমরা লিখতে পারি কট থার্টি ডিগ্রি, ঠিক আছে, কট থার্টি ডিগ্রি। তাহলে উভয় পক্ষ থেকে যদি এখন কট বাদ দেই তাহলে এ ইকুয়াল হচ্ছে থার্টি ডিগ্রি। তো এটাই হচ্ছে আসলে আমাদের এক নাম্বার কোশ্চেনের অ্যান্সার। তো আশা করি আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। আমরা এখন দুই নাম্বার যে কোশ্চেন আছে সেটা একটু সমাধান করি। তাহলে দুই নাম্বার কোশ্চেনে দেওয়া আছে থিটা ইকুয়াল সিক্সটি ডিগ্রি হলে four sine square theta minus cos square theta equal কত? তাহলে দেখেন দেওয়া আছে হচ্ছে থিটা ইকুয়াল সিক্সটি ডিগ্রি। এখন আমাদের মান বের করতে হবে four sine square theta minus cos square theta, ঠিক আছে। তো একটু লক্ষ্য করেন, আমরা হচ্ছে ফোরটা রাখলাম, এটাকে আমরা লিখতে পারি সাইন স্কোয়ার যে থিটা আছে এটাকে আমরা লিখতে পারি সাইন থিটা তার উপর স্কোয়ার, ঠিক আছে। এরপরে মাইনাস কস থিটাকে লিখতে পারি কস থিটা তার উপর স্কোয়ার, ঠিক আছে। আচ্ছা, এখন একটু দেখেন ফোরটা আমরা রাখলাম, এরপরে সাইন থিটার পরিবর্তে আমরা সিক্সটি ডিগ্রি লিখলাম, এর উপরে আছে স্কোয়ার সেটা দিয়ে দিলাম, মাইনাস কস থিটার পরিবর্তে সিক্সটি ডিগ্রি লিখলাম, উপরে স্কোয়ারটা দিয়ে দিলাম, ঠিক আছে। এরপরে ফোরটা আমরা এখানে রাখবো। সাইন ষাট ডিগ্রির মান কত? আমরা জানি সাইন ষাট ডিগ্রির মান হচ্ছে root three divided by two, কিন্তু তার উপরে স্কোয়ার ছিল, ব্র্যাকেট দিয়ে তার উপরে স্কোয়ারটা দিয়ে দিলাম। এরপরে মাইনাস কস সিক্সটি ডিগ্রির মান কত? আমরা জানি কস সিক্সটি ডিগ্রির মান হচ্ছে হাফ, তার উপরে এই স্কোয়ারটা আমরা দিয়ে দিলাম, ঠিক আছে। তাহলে এখন দেখেন ফোরটা রাখলাম, স্কোয়ার রুট কাটাকাটি গেলে উপরে হয় হচ্ছে থ্রি, আর নিচে দুইয়ের উপর দুই মানে দুটো দুই গুণন আকার আছে, দুই দুগুণ চার, এরপরে মাইনাস একের উপর স্কোয়ার করলে এক, দুইয়ের উপর স্কোয়ার করলে চার, ঠিক আছে। এরপরে দেখেন চার আর তিন গুণ করলে তিন চারে বারো, নিচে অথবা চার চার বাদ যদি যায়, চার চার গেলে বাদ গেলে এখানে তিন মাইনাস ওয়ান বাই ফোর। তাহলে এখান থেকে আমরা যদি লসাগু নির্ণয় করি তাহলে চার, এর নিচে কিছু নেই মানে এক আছে, এক আছে লসাগু চার, এক দ্বারা চারকে ভাগ করলে চার হবে, চার দ্বারা তিনকে গুণ করলে তিন চারে বারো, মাইনাস চার দ্বারা চারকে ভাগ করলে এক, এক দ্বারা লব এককে গুণ করলে এক, তাহলে বারো থেকে এক বাদ দিলে এগারো, নিচে হচ্ছে চার, তাহলে এগারো বাই ফোর, এটাই হচ্ছে আমাদের যে দুই নম্বর কোশ্চেন আছে সেইটার হচ্ছে অ্যান্সার, ঠিক আছে। তো আশা করি আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। এরপরে তিন নম্বর কোশ্চেনটা একটু দেখেন, যে টেন এ দেওয়া আছে, tan A equal three by four, tan A equal হচ্ছে থ্রি বাই ফোর হলে সাইন এ ইকুয়াল কত? তো এটা হচ্ছে টেন এ সমান থ্রি বাই ফোর দেওয়া আছে। তো টেন থিটা সমান আমরা আসলে কি জানি? টেন থিটা সমান আমরা জানি লম্ব বাই ভূমি। তাহলে এখানে tan A equal three by four, তার মানে এখানে লম্ব হচ্ছে থ্রি আর ভূমি হচ্ছে ফোর, তাই না? তাহলে এখানে লম্ব থ্রি ভূমি হচ্ছে ফোর। কেন? কারণ আমরা জানি টেন এর ইকুয়াল অথবা টেন থিটা ইকুয়াল লম্ব বাই ভূমি, তাহলে লম্ব হবে থ্রি আর ভূমি হবে ফোর। তো যেহেতু আমাদের হচ্ছে সাইন এর মান বের করতে হবে, আর সাইন সমান আমরা কি জানি? লম্ব বাই অতিভুজ, এটা কিন্তু আমরা অবশ্যই জানি। সাইন সমান কি? সাইন থিটা সমান আমরা জানি, যেহেতু এখানে এ আছে আমরা এ বলবো, সাইন এ ইকুয়াল লম্ব বাই অতিভুজ, অতিভুজ। তো আমাদের তো লম্ব জানা আছে, ও ভূমিও জানা আছে, কিন্তু অতিভুজ তো জানা নাই। তাহলে আগে অতিভুজটা বের করে নিতে হবে। তো আমরা জানি যে অতিভুজ পিথাগোরাসের উপপাদ্য অনুসারে আমরা বলতে পারি যে অতিভুজ স্কোয়ার সমান সমান অতিভুজ অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার, লম্ব হচ্ছে থ্রি তার উপর স্কোয়ার প্লাস ভূমি হচ্ছে ফোর তার উপর স্কোয়ার। তাহলে এক্ষেত্রে আমরা কি পাবো, তিনের উপর দুই মানে দুটো তিন গুণন আকারে আছে তাহলে নাইন, চারের উপর দুই মানে দুটো চার গুণন আকারে আছে চার চারে ষোলো, তাহলে নয় আর ষোলো হচ্ছে কত, নয় আর ষোলো হচ্ছে পঁচিশ, তাই না? আচ্ছা তাহলে দেখেন অতিভুজ স্কোয়ার সমান পঁচিশ পাইলাম, তাহলে অতিভুজ সমান কি হবে বলেন তো? অতিভুজ সমান, তাহলে অতিভুজ সমান স্কোয়ারটা রুট হবে, তাহলে রুট পঁচিশ, তো পঁচিশকে রুট করলে আমরা পাই হচ্ছে ফাইভ, তাই না? আচ্ছা এখন আমাদের সাইন, অতএব সাইন এ সমান সমান আমরা জানি লম্ব বাই অতিভুজ, তাহলে সমান সমান লম্ব হচ্ছে থ্রি, লম্ব হচ্ছে থ্রি আর অতিভুজ আমরা পাইলাম হচ্ছে ফাইভ, তার মানে থ্রি বাই ফাইভ, ঠিক আছে? তো আশা করি আপনারা কোশ্চেনটা অবশ্যই অবশ্যই বুঝতে পেরেছেন। তাহলে আমরা পাইলাম হচ্ছে থ্রি বাই ফাইভ। এখন চার নাম্বার কোশ্চেনটা একটু দেখি, এগুলো খুবই সহজ কোশ্চেন। দেখেন চার number question, cosec A minus cot A equal one by x এবং এক্স ইকুয়াল টু হলে cosec A plus cot A equal কত? দেখেন তাহলে এখানে লিখবো যে দেওয়া আছে, দেওয়া আছে cosec A minus cot A equal হচ্ছে ওয়ান বাই এক্স, এটা দেওয়া আছে, ঠিক আছে? এরপর আরও কি দেওয়া আছে, এক্স ইকুয়াল হচ্ছে টু, তাহলে cosec A minus cot A equal one by x R x equal to দেওয়া আছে। এখন বলা হচ্ছে cosec A plus cot A equal কত? তাহলে দেখেন এখানে লিখব যে আমরা যেটা দেওয়া আছে এখান থেকে যদি শুরু করি, অতএব কোসেক এ মাইনাস কট এ, আচ্ছা দেখেন আমরা এটার থেকেও শুরু করতে পারি, অথবা আমরা হচ্ছে আমরা একটা সূত্র জানি সেখান থেকেও শুরু করতে পারি। লিখব যে আমরা জানি আমরা জানি cosec square A minus cot square A সমান সমান হচ্ছে ওয়ান, এরকম একটা সূত্র জানি না? হ্যাঁ অবশ্যই জানি যে cosec square A minus cot square A সমান সমান হচ্ছে ওয়ান। তাহলে এখানে কোসেকটাকে এ আর কটটাকে যদি বি চিন্তা করি তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র প্রয়োগ করতে পারবো না? অবশ্যই পারবো। তাহলে সেক্ষেত্রে কি হবে? হবে হচ্ছে cosec A plus cot A into cosec A minus cot A equal হচ্ছে ওয়ান। এখন হচ্ছে আমাদের মান দেওয়া আছে cosec A minus cot A, তাহলে cosec A plus cot A যেহেতু গুণন আকারে আছে তাহলে গুণন cosec A minus cot A, এটার মান দেওয়া আছে ওয়ান বাই এক্স ইকুয়াল ডান পাশে হচ্ছে ওয়ান। আবার এক্সের জায়গায় আমরা টু বসাইতে পারি, তাই না? আচ্ছা, আমরা আগে কি করব, এই পাশে যেটা আছে আমাদেরকে যেহেতু কোসেক এ প্লাস কটের মান বের করতে হবে তো ওয়ান বাই এক্সটাকে ওই পাশে নিয়ে যাব। তাহলে দেখেন cosec A plus cot A equal, তাহলে এ পাশে আছে ওয়ান, এ পাশে কোসেক এ প্লাস কটের সাথে এক্সটা কি আকারে আছে? ভাগ আকারে, তাহলে ওই পাশে যায় কি হবে? গুণন হবে, তাহলে গুণন এক্স, আর ওয়ানটা কি আকারে আছে? গুণন আকারে, তাহলে এই পাশে এসে কি হবে? ভাগ হবে, তাই না? তাহলে দেখেন অতএব আমরা লিখতে পারি cosec A plus cot A equal হচ্ছে এক্সের জায়গায় যদি টু বসাই তাহলে ওয়ান গুণন টু ডিভাইডেড বাই ওয়ান সমান সমান হচ্ছে টু। তার মানে কোসেক এ প্লাস কট এ এটার মান হচ্ছে কত? টু। আশা করি চার নম্বর যে কোশ্চেনটা ছিল এটা আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। আমরা এখন পাঁচ নম্বর কোশ্চেনটা একটু সমাধান করি। আচ্ছা, পাঁচ নম্বর কোশ্চেনে আমাদেরকে কি দেওয়া আছে একটু লক্ষ্য করেন। জেড ইকুয়াল সাইন থিটা, এরপরে হচ্ছে এক্স ইকুয়াল টেন থিটা ও x equal five by two. তাহলে এক্স ইকুয়াল টেন থিটাও দেওয়া আছে, আবার x equal five by two দেওয়া আছে। এখন বলা হচ্ছে জেড ইকুয়াল কত। তো দেখেন তাহলে আমরা এখানে লিখতে পারি যে দেওয়া আছে এক্স ইকুয়াল টেন থিটা, তাহলে এক্স ইকুয়াল আমাদেরকে দেওয়া আছে হচ্ছে টেন থিটা, আমরা একবারে লিখলাম, আপনারা একটু সাজিয়ে লিখবেন। তাহলে এক্স ইকুয়াল টেন থিটা, আবার এক্সের জায়গায় ফাইভ বাই টুয়েলভও দেওয়া আছে, তাহলে আমরা এক্সের পরিবর্তে ফাইভ বাই টুয়েলভ লিখতে পারি। তাহলে ফাইভ বাই টুয়েলভ ইকুয়াল হচ্ছে টেন থিটা, বা টেন থিটা ইকুয়াল হচ্ছে ফাইভ বাই টুয়েলভ, তাই না? আচ্ছা, এখন একটু লক্ষ্য করেন তো, এই যে টেন থিটা সমান আমরা আসলে কি জানি? লম্ব বাই ভূমি জানি না? তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে লম্ব হচ্ছে ফাইভ আর ভূমি হচ্ছে টুয়েলভ, তাই না? এখন আমাদের মান বের করতে হবে জেড ইকুয়াল সাইন থিটা। তাহলে আমরা লিখতে পারি, যেহেতু সাইন থিটার মান বের করতে হবে আর আমরা জানি যে সাইন থিটা সমান কি বলেন, আমরা জানি যে সাইন থিটা সমান সমান হচ্ছে লম্ব বাই অতিভুজ, অতিভুজ। তো এখানে কিন্তু আমাদের লম্ব আছে, ভূমি আছে, অতিভুজ নাই। এ কারণে ওই যে পিথাগোরাসের যে উপপাদ্য আছে না, যে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, এই সূত্র প্রয়োগ করে আমরা আগে অতিভুজটার মান বের করব। তাহলে আমরা লিখতে পারি যে অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব হচ্ছে ফাইভ তার উপর স্কোয়ার প্লাস ভূমি হচ্ছে টুয়েলভ তার উপর স্কোয়ার। তাহলে এক্ষেত্রে কত হয়, পঁচিশ, বারোর উপর স্কোয়ার মানে একশো চুয়াল্লিশ, তাহলে চার আর পাঁচে হচ্ছে নয়, চার আর দুই হচ্ছে ছয়, আর হচ্ছে এক, একশত উনসত্তর। তাহলে সম্ভবত তেরোর উপর স্কোয়ার করলে একশো উনসত্তর হয়। তেরোর উপর স্কোয়ার করলে দেখি তিন ত্রিককে নয়, তিন অক্ষে তিন, তিন অক্ষে তিন এক, তাহলে নয় ছয় এক, তাহলে তেরোর উপর স্কোয়ার করলে একশো উনসত্তর হয়। তাহলে আমরা লিখতে পারি যে অতএব অতিভুজ, অতিভুজ ইকুয়াল স্কোয়ারটা রুট হবে root one hundred sixty nine, one hundred sixty নাইনকে root করলে হয় কত, থার্টিন। তার মানে অতিভুজটা আমরা পেয়ে গেলাম। পাঁচ নাম্বার। আচ্ছা, আমাদের এখন জেটের মান বের করতে হবে, অতএব Z equal Z equal sine theta, তাই না? তাহলে সাইন থিটা ইকুয়াল কি হবে, আমরা জানি সাইন থিটা ইকুয়াল হচ্ছে লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ। তাহলে সমান সমান লম্ব হচ্ছে কত, ফাইভ, আর অতিভুজ আমরা পাইলাম হচ্ছে থার্টিন। তো আশা করি আপনারা এই কোশ্চেনটা অবশ্যই বুঝতে পেরেছেন। পাঁচ নাম্বার যে কোশ্চেন ছিল, কোথাও যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আমরা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। সর্বশেষ আমাদের আর দুইটা কোশ্চেন আছে, খুবই সহজ কোশ্চেন, একটু দেখেন। ছয় নাম্বার কোশ্চেনটা আমরা এখন একটু সমাধান করি। V equal sine A minus cos A O A equal sixty degree হলে ভি ইকুয়াল কত? আচ্ছা, আমাদেরকে দেওয়া আছে V equal sine A minus cos A, আবার এ ইকুয়াল সিক্সটি ডিগ্রি দেওয়া আছে, তাই না? তো আমরা হচ্ছে সাইন এর পরিবর্তে লিখব হচ্ছে সিক্সটি ডিগ্রি মাইনাস কজ এর পরিবর্তে লিখব হচ্ছে সিক্সটি ডিগ্রি। তাহলে সাইন ষাট ডিগ্রির মান হচ্ছে root three by two minus cos ষাট ডিগ্রির মান হচ্ছে হাফ যেহেতু দুইটা ভগ্নাংশ মাঝখানে বিয়োগ, তো আমাদেরকে বিয়োগ করতে হবে, যেহেতু হরগুলো সেম, একটা হর নেব আর লবগুলো বিয়োগ করবো, তাহলে রুট থ্রি মাইনাস ওয়ান। তো এটাই হচ্ছে আসলে আমাদের ভি এর মান, যে root three minus one divided by two. আশা করি যেটা এই কোশ্চেনটা আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। আচ্ছা, আমরা এখন সাত নাম্বার যে কোশ্চেন আছে সেটা একটু সমাধান করি। সাত নাম্বার কোশ্চেনে কি দেওয়া আছে, cos into theta plus thirty degree equal zero হলে sine theta by two equal কত? আচ্ছা দেখেন, তাহলে আমরা হচ্ছে যেটা দেওয়া আছে একটু লিখি, cos into theta plus thirty degree equal হচ্ছে জিরো হলে sine theta by sine theta by two এটা সমান সমান কত, আমাদেরকে সেটা বের করতে হবে। আচ্ছা দেখেন, আমরা এখান থেকে কি করতে পারি, আচ্ছা cos theta plus thirty degree রাখলাম। এখন বলেন তো জিরোর পরিবর্তে, যেহেতু আমাদের বাম পাশে কজ আছে, আমরা কজ কত ডিগ্রি লিখতে পারি? আমরা জানি যে কজ নব্বই ডিগ্রির মান হচ্ছে জিরো, তাই না? তাহলে এখানে জিরোর পরিবর্তে লিখতে পারবো কজ নব্বই ডিগ্রি। এখন একটু দেখেন, তাহলে উভয় পক্ষ থেকে যদি আমরা কজ বাদ দেই তাহলে আমরা লিখতে পারি theta plus thirty degree equal হচ্ছে নাইনটি ডিগ্রি। তাহলে theta equal ninety degree minus thirty degree, plus ছিল পাশে যা মাইনাস, তাহলে থিটা ইকুয়াল সিক্সটি ডিগ্রি। ঠিক আছে, তাহলে থিটার মান পাইলাম হচ্ছে সিক্সটি ডিগ্রি। এখন দেখেন, অতএব sine theta divided by two equal, তাহলে সাইন থিটার জায়গায় হচ্ছে sixty degree divided by two equal হচ্ছে sine thirty degree, sine thirty degree, তাই না? আর আমরা জানি সাইন ষাট ডিগ্রির মান হচ্ছে হাফ। তার মানে সাত নম্বরে আমাদেরকে বলছিল যে সাইন থিটা বাই টু এর মান কত, তো আমরা বের করলাম হচ্ছে হাফ। তো আশা করি আমাদের যে কোশ্চেনগুলো ছিল এক থেকে সাত নম্বর পর্যন্ত, এগুলো অবশ্যই বুঝতে পেরেছেন। তো কোথাও যদি কোথাও কোনো সমস্যা মনে হয় অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাতে পারেন, ইনশাল্লাহ আমরা বুঝে দেওয়ার চেষ্টা করব। তো পরবর্তী পার্টে আমরা এরকম আরও সাতটি কোশ্চেন সমাধান করব। তো পরবর্তী পার্টের আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।